নমস্কার বন্ধুরা, শুভজিৎ শর্টস ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো কোন মানুষরা তাড়াতাড়ি মারা যায় এবং কোন মানুষরা দেরিতে মারা যায়। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখে দেবেন। তো চলুন জেনে নেওয়া যাক কোন মানুষের মৃত্যু তাড়াতাড়ি হয় এবং কোন মানুষের মৃত্যু হয় দেরিতে। আমাদের ধর্মগ্রন্থে বলা হয়েছে যে যেই মানুষরা নিজের নজরকে এদিক ওদিক করে রাখেন, পৃথিবীর আনন্দ ও ইচ্ছার দিকে ছুটোছুটি করতে থাকেন, তখন সেই মানুষ মৃত্যুবরণ করেন। আর যেসব মানুষ নিজের নজরকে ঝুঁকিয়ে রাখে, নিজেকে কিছু মনে করে না, ভগবানের সিদ্ধান্তে খুশি হয়ে চলে এবং ভগবানের প্রতি ধন্য যান যাপন করেন, তখন সেই মানুষ নিজের ধ্বংসের থেকে বেঁচে যায়। এবার চলুন জেনে নেওয়া যাক মানুষের খারাপ সময় কেন আসে। মানুষের খারাপ সময় আসে তার ভুল সিদ্ধান্ত ও ভুল কাজের জন্যই। যখন একটি মানুষের খারাপ সময় আসে তখন সে ভগবানের উপহারও নিয়ে আসে। এখন আমাদের মনে হতে পারে খারাপ সময়ে একজন মানুষ কি করে। মনে রাখবে, খারাপ সময় হলো ভগবানের থেকে পাওয়া একটা আয়না স্বরূপ, সেখানে মানুষকে চেনা যায়। যখন একটা মানুষের ভালো সময় আসে তখন সে শত্রুর মধ্যে থাকা মিত্রকে চিনতে পারে না। যখন মানুষের খারাপ সময় আসে তার শরীরের থেকে আস্তে আস্তে পর্দা সরতে শুরু করে। আর যখন খারাপ সময় আসে আত্মীয় ও বন্ধুদের মুখ থেকেও পর্দা সরে যায়, যাতে সেই মানুষটি তার বন্ধু ও আত্মীয়দের চিনতে পারে। আর যখন ভালো সময় আসে তখন তার নিজের মুখ থেকে পর্দা সরে, যাতে সমাজ তাকে চিনতে পারে। বন্ধুদের আর শত্রুদের কখনো বিশ্বাস জাগানোর প্রয়োজন হয় না, কারণ শত্রুরা আপনাকে কখনো বিশ্বাসই করবে না আর বন্ধুরা আপনাকে কখনোই সন্দেহ করবে না। পরিচয় দ্বারা পাওয়া কাজ কিছু সময়ের জন্যই হয়ে থাকে, কিন্তু কাজ দ্বারা পরিচয় সারা জীবনের জন্য থাকে। আত্মবিশ্বাসের দ্বারা আপনি জীবনের শিখরে পৌঁছতে পারবেন, কিন্তু আত্মবিশ্বাস ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। যদি একটি হেরে যাওয়া মানুষ হাসি মুখে থাকে তাহলে জয়ী মানুষটি তার জেতার আনন্দই হারিয়ে ফেলবে। এটাই হলো হাসির আসল শক্তি। আপনার জীবনের মূল্যবান সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, নাহলে সেই সিদ্ধান্ত অন্য কেউ নিতে সামান্য সময় নষ্ট করবে না। চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবি গুচ্ছের শেষ চাবিটাও তালা খুলতে পারে। দূর থেকে আমাদের সকল রাস্তা বন্ধ বলে মনে হয়, কাছের থেকে আমাদের সকল রাস্তা খোলা বলে মনে হবে যখন আমরা এই রাস্তার অনেক কাছে পৌঁছে যাব। একটি বড় কাজ করতে গেলে লাগে একাগ্রতা। এই কাজ না হওয়া পর্যন্ত আপনার কাছে লেগে থাকার মতো ধৈর্য, কঠোর পরিশ্রম ছাড়া জীবনে কোনো কিছুই সহজ নয়। কেউ যদি আমার খারাপ চায় সেটা তার কর্ম, আমি কারো খারাপ চাই না, এটা আমার ধর্ম। নিজের হতাশার জন্য কাউকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যর থেকে অতিরিক্ত আশা পাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুনি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও উপকৃত হয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ।